হ্যালো বন্ধুরা, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন এই শসা গাছগুলির বয়স বর্তমানে 57 দিন হয়ে গেছে এবং এই শসা গাছগুলি দেখতেই পাচ্ছেন রংটাও কিন্তু একটু হলদে টাইপের হয়ে গেছে। আসলে যখন গাছের বয়স বুড়ো হয়ে যায় তখন কিন্তু গাছের রঙগুলি আস্তে আস্তে পাল্টে যায়। তো এই রঙটাকে কিন্তু পুনরায় আবার সবুজ আনা যায়। এক্ষেত্রে আমি আজকে কয়েকটি ওষুধ আমি আপনাদের দেখাবো, যেগুলি স্প্রে করলে সম্পূর্ণ না এলেও কিছুটা গাছ কিন্তু আসবে। যেগুলো একদম বুড়ো হয়ে গেছে সেগুলো হয়তো আসবে না, কিন্তু যেগুলো একদম আস্তে আস্তে হচ্ছে সেগুলো আসবে। তো ওষুধ শিডিউল বলতে গেলে আজকে আমি যে ওষুধটি দিচ্ছি, প্রথমে হচ্ছে NPK 20-20-20। এই ওষুধটা আপনাদের কাছে যদি না থাকে আপনারা বাজার থেকে নিয়ে আসবেন। আর এটি হচ্ছে অ্যাক্টিভ জাইম, আর সেই সঙ্গে আমি দেব বোরন, অর্থাৎ বুড়ো বয়সে যে ফুলগুলো নষ্ট হয়ে যায় সেগুলি থেকে রক্ষা পাবো। তো প্রথমে আমি এখানে NPK 20-20-20 দিয়ে দিলাম, যার মধ্যে নাইট্রোজেন পটাশ আছে। তো এটি দিয়ে দেওয়ার ফলে কিন্তু আমার গাছটা আরও লম্বা হবে, বৃদ্ধি পাবে এবং গাছের ঘাটতি খাবারগুলি পূরণ হবে। এবং একই সঙ্গে আমি এখানে বর্তমানে বিকেল রয়েছে, আমি সকালে আরও ভাবছিলাম কিন্তু বিকেলের দিকে মারলেই ভালো হয়, তাই আমি NPK 20-20-20টা আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে অনেক দিন ধরে, প্রায় 7-8 দিন হয়ে গেল মারিনি। তো এটি দিয়ে দেওয়ার পর আপনারা এর সঙ্গে যেটি দেবেন সেটি হচ্ছে আপনাদের বোরন দিতে হবে। বোরন দেওয়ার এখানে প্রধান যে কারণগুলি হচ্ছে, বোরনের ক্ষেত্রে আপনাদের ফলটাও দ্রুত বাড়বে এবং আপনাদের ফলটার সাইজ বড় হবে এবং পুষ্টিকর হবে। একই সঙ্গে বরুণে যে সমস্ত ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আপনারা বোরন দিলে আপনাদের সেই নষ্ট হওয়া ফুলগুলো বা ফলগুলো কিন্তু পুনরুদ্ধার হবে এবং আপনাদের ফলটা কিন্তু আর মরবে না। তো বরুণ এখানে আপনাদের যদি বলে থাকি, আপনারা বরুণ চাইলে এখান থেকে 20 গ্রাম থেকে 50 গ্রাম অবধি দিয়ে দিতে পারেন। তো যেহেতু আমার কাছে মাপ নেই তাই আমি এখানে একটি ml নিয়েছি এবং সেই ml অনুযায়ী কিন্তু আনুমানিক 2.5 থেকে 2 ml পুরো সম্পূর্ণ দিয়ে দিলাম। তো আপনারা কত দেবেন? আপনারা 20 থেকে 50 গ্রামের মধ্যে আপনারা ব্যারেল প্রতি দেবেন 15 লিটার জলে। এবার এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাক্টিভ জাইম, মোদিকেয়ারের অ্যাক্টিভ জাইম ফার্টিলাইজার সবচেয়ে ভালো একটি PGR বলতে পারেন এবং ভালো একটি ভিটামিন বলতে পারেন। এটি আমি আপনাদের লাইভ দেখিয়েছিলাম যে এই ওষুধটা স্প্রে করলে কিন্তু আপনাদের গাছের যে গ্রোথটা, একই সঙ্গে গাছের পাতা সবুজ থাকবে এবং গাছকে প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন দিতে সাহায্য করবে। তো এটি যদি পরিমাপ করা যায় বা আপনাদের বলছি 15 থেকে 16 লিটার জলে আপনাদের কমপক্ষে 30 ml দিতে হবে। আর আপনাদের গাছ যদি বুড়ো টুড়ো হয়ে যায়, বয়স যদি হয়ে যায়, আপনারা 50 ml দিলে কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে গাছের বয়স অনুসারে আপনারা দেবেন। এবং এটি দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছ জলটা কিন্তু সম্পূর্ণ কালো হয়ে গেছে। এর ইউজ আমি এর আগেও আপনাদের বলেছিলাম। এবং দুটো ওষুধ দিয়ে দিলাম এবং এর সঙ্গে আরও একটি জিনিস দিব, সেটা হচ্ছে মোদি কেয়ারের অ্যাক্টিভ 80 যাকে বলা হয়। এটি হচ্ছে এমন একটি কেমিক্যাল চিট যাকে বলা হয়। এই চিটটা দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু NPK 20-20 দিলাম আর ভিটামিনটা দিলাম, কমপক্ষে আর 3 দিন মতো ওষুধ মারবো না। আর বৃষ্টি তো চলছে, যদি বৃষ্টি হয়ে যায় সন্ধ্যের দিকে তবে কিন্তু এটি গাছটা সম্পূর্ণ ধুয়ে যাবে। কমপক্ষে 2-3 ঘন্টা যেন গাছে পাতাতে থাকে, তাই আমি এখানে চিট দিয়ে দিলাম। চিটের পরিমাণ 5 থেকে 10 ml আপনারা পার 16 লিটার জলে দিয়ে দেবেন। তারপর এটাকে ভালোভাবে ঘেঁটে দিবেন। ঘেঁটে দেওয়ার পরে আপনারা আপনাদের বেরেলে দিয়ে দিন এবং বেরেলে দিয়ে দেওয়ার পরে আপনারা স্প্রে করুন। স্প্রেটা খুব ভালোভাবে করতে হবে যাতে প্রতিটি গাছের গোড়া থেকে আগা পর্যন্ত থাকে। তো আজকে আমি ওষুধ স্প্রে করব এবং আমি আপনাদের কাল পরশু দিকে ভিডিওতে দেখাবো, আমি কালকে সকালে দিয়ে দেবো আপনাদের। বন্ধুরা, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই।